অবশেষে প্রকাশ্যে স্বামীর পরিচয়, নতুন জীবনের গল্প শোনালেন পিয়া বিপাশা। দীর্ঘ ৫ বছর ধরে আলোচনার বাইরে থাকা মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা অবশেষে তার মার্কিন স্বামীকে জনসমক্ষে নিয়ে এসেছেন। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে স্বামীর সঙ্গে একাধিক ছবি ও ভিডিও পোস্ট করে জীবনের নতুন অধ্যায়ের সূচনা করেছেন তিনি। এই পদক্ষেপের মাধ্যমে তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের দীর্ঘদিনের কৌতূহলের অবসান ঘটালেন। ৫ বছর আগে একমাত্র কন্যাকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান পিয়া। নিউ ইয়র্কে এক নতুন জীবন শুরু করার পর সেখানে এক মার্কিন নাগরিকের সঙ্গে তার পরিচয়, প্রেম এবং পরিণয় ঘটে। যদিও ব্যক্তিগত গোপনীয়তার কারণে তিনি তার স্বামীর নাম পরিচয় প্রকাশ করেননি। তবে গত ২৬ জুন তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তার এই ঘোষণায় ভক্ত ও শুভানুধ্যায়ীরা উষ্ণ শুভেচ্ছা জানিয়েছেন এবং তার পোস্টগুলোতে হাজার হাজার প্রতিক্রিয়া এসেছে। একটা সময় বাংলাদেশের শোবিজ জগতে পিয়া বিপাশা ছিলেন এক পরিচিত মুখ। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে তার পথ চলা শুরু হয়েছিল। এরপর বিজ্ঞাপন ও নাটকে কাজ করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। ২০১৩ সালে তাহসান খানের বিপরীতে দ্বিতীয় মাত্রা নাটকের মাধ্যমে ছোট পর্দায় তার অভিষেক হয় এবং রুদ্র the gangster সিনেমার মাধ্যমে চলচ্চিত্রেও পা রাখেন। তবে খ্যাতির শীর্ষে থাকা সত্ত্বেও বাংলাদেশের শোবিজ জগতের অভ্যন্তরীণ পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারছিলেন না বলে জানান পিয়া। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভালো সিনেমার প্রস্তাব পেয়েও লবিং ছাড়া কাজ করা সম্ভব হতো না। আমার একটি মেয়ে ছিল এবং তাকে নিয়ে আমার টিকে থাকার লড়াইটা প্রধান ছিল। যখন দেখলাম ইন্ডাস্ট্রিতে যেভাবে কাজ হয় তাতে আমার পক্ষে টিকে থাকা সম্ভব নয়, তখনই দেশ ছাড়ার সিদ্ধান্ত নিই। বর্তমানে পিয়া বিপাশা মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্র্যান্ডের প্রচারণার সঙ্গে যুক্ত। দীর্ঘ ৩ বছর পর কাজের প্রয়োজনে ইনস্টাগ্রামে পুনরায় সক্রিয় হয়েছেন তিনি। তবে শোবিজে ফেরার কোনো আগ্রহ তার নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন। অতীতের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্যক্তিগত জীবনে সুখী এবং নতুন পেশায় মনোযোগী এই অভিনেত্রীকে তার নতুন জীবনের জন্য সবাই শুভকামনা জানিয়েছেন।